বাগেরহাট জেলার খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা নগরীতে অবস্থিত শাট গম্বুজ মসজিদ বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রায় ছয়শো বছর পুরনো এই স্থাপত্য নিদর্শনটি শুধু মুসলিম সভ্যতার স্বাক্ষরই বহন করছে না, বরং বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু ও ইতিহাস প্রেমীদের কাছে আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠেছে। ঐতিহাসিক তথ্য মতে এই মসজিদটি নির্মাণ করেন হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন সুফি সাধক ও পরাক্রমশালী সেনাপতি, যিনি পনেরো শতকে বাগেরহাটে ইসলাম প্রচার এবং বসতি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মসজিদের নামকরণ হয়েছে এর ষাটটি স্তম্ভ ও একাধিক গম্বুজ থেকে, যদিও মূলত এতে সাতাত্তরটি গম্বুজ রয়েছে। শাট গম্বুজ মসজিদের স্থাপত্যশৈলী বাংলা ও ইসলাম নকশার অনন্য সমন্বয়। ইটের তৈরি বিশাল মসজিদটি আয়তনে আয়তাকার, প্রতিটি গম্বুজ নিখুঁতভাবে সাজানো এবং প্রাচীন স্থাপত্যশিল্পীদের অসাধারণ দক্ষতা প্রমাণ বহন করছে। মসজিদের ভেতর শীতল পরিবেশ, দেয়ালে শিল্পলিপি এবং খোদাই করে শিল্পকর্ম পর্যটকদের বিমোহিত করে। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এই মসজিদটিকে বিশ্বের ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। এর ফলে আন্তর্জাতিক পর্যটক এখন নিয়মিত বাগেরহাটে ভ্রমণ করেন। বিশেষ করে শীতকালে পর্যটকদের ভিড় বেশি থাকে। স্থানীয় অর্থনীতিতেও এর কারণ ইতিবাচক প্রভাব ফেলে। ধর্মীয় ঐতিহাসিক দিক থেকে শাট গম্বুজ মসজিদের গুরুত্ব অপরিসীম। শুধু নামাজ পড়ার স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের জীবন্ত প্রতীক। ধর্মপ্রাণ মানুষ ছাড়াও ইতিহাস ও স্থাপত্যকলা নিয়ে গবেষণাকারীদের কাছে মসজিদটির রয়েছে বিশেষ গুরুত্ব। তবে বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত পর্যটক চাপ ও প্রাকৃতিক ক্ষয়ের কারণে মসজিদটির সংরক্ষণ এখন অত্যন্ত জরুরি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়মিতভাবে এর সংস্কার ও সংরক্ষণের কাজ চালিয়ে যাচ্ছে, যাতে ভবিষ্যতে প্রজন্ম অন্যান্য স্থাপত্য নিদর্শন উপভোগ করতে পারে। বাংলাদেশের গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহনকারী শাট গম্বুজ মসজিদ তাই আজ শুধু বাগেরহাট নয়, সমগ্র জাতির এক অমূল্য সম্পদ।